সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি চেপা শুটকি দিয়ে লতি ranna করব। এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে।
লতিগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি লতিগুলো ranna করার জন্য 4টি চেপা শুটকি নিয়েছি। মাছগুলোকে প্রথমে আমি কিছু পানি দিয়ে 1 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। আমি কিভাবে এই চেপা শুটকিগুলো পরিষ্কার করে নিচ্ছি সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করছি। দেখো, আমি মাছগুলোকে পানি দিয়ে 1 মিনিট ভিজিয়ে রেখে তারপরে উপরে যে আঁশটা থাকে আঁশগুলোকে খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। আর আঁশগুলো উঠানো একদমই সহজ। আর মাছের পাশে যে একটি কাঁটা থাকে আমি সেটাকেও ফেলে দিব। বন্ধুরা, তোমরা যারা এই চেপা শুটকি দিয়ে লতি ranna করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লাগছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা যখন এটা ranna করে খাবে তখনই বুঝতে পারবে। আর এই চেপা শুটকিগুলো দামও কিন্তু একদমই কম। তো মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। মাছগুলো আমি 2 থেকে 3টি ধোয়া দিয়ে নেব, এর বেশি ধোবো না। দেখো, আমি মাছগুলোকে খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার করে নিলাম। মাছের উপরের আঁশগুলো খুব ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এখন আমি ranna করব। চুলোর উপরে একটি আমি কড়াই বসিয়ে তার ভিতরে কিছু রান্নার তেল দিয়ে দিচ্ছি। লতি রান্নার জন্য 1 টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। আমি কাঁচামরিচটাকে বাটা দিয়ে দিলাম, তোমরা চাইলে কেটেও দিতে পারো। এখন মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব।
মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি এর ভিতরে 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর তার সাথে আমি 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে 1 থেকে 2 মিনিট আবারও কষিয়ে নিব।
কষিয়ে নেওয়ার পরে এখন আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। লতি রান্নার ক্ষেত্রে লতির ভিতরে অনেক বেশি পানি দেওয়া যায় না, তাই মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিতে হয়। পরিষ্কার করে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
এখন মশলার সাথে শুটকিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো, কষিয়ে নেওয়ার পরে কিন্তু চেপা শুটকিগুলো আর দেখা যাবে না, কারণ এগুলো মশলার সাথে মিশে যাবে। এতে কিন্তু লতিটা খেতে বেশি ভালো লাগবে।
মাছের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি।
লতিগুলোকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ranna করে নিব। আর লতি থেকে যদি এক্সট্রা পানি বের হয় তাহলে আর পানি দেওয়া দরকার নেই, তা না হলে কিছু পানি দিয়ে দিতে হবে। দেখো, আমার এখানে কিন্তু লতি থেকে কিছুটা পানি বের হয়েছে, এতে কিন্তু আমার লতিটা ranna হয়ে যাবে। এ পর্যায়ে আমি আর কোনো ঢাকনা দিচ্ছি না, এভাবেই আমি নেড়ে চেড়ে লতিগুলোকে ranna করে নিব। দেখো বন্ধুরা, আমার এখানে লতিগুলো কিন্তু একদমই ranna হয়ে গেছে। এরপরে আমি একটি ফ্রাই প্যানের ভিতরে সামান্য কিছু তেল দিয়ে লতিগুলোকে আবার একটু ভেজে নিব। তোমরা কিন্তু চাইলে ভেজে নিতেও পারো, না নিলেও কিন্তু হবে, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে যদি ভেজে নাও নাও। আর এভাবে চাইলে একদিন ভেজেও ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, লতি ভাজাটা আমি সম্পূর্ণ দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন চুলার আঁচটা একদমই লোতে রেখে লতির যখন এক পাশ লাল হয়ে যাবে তখন অপর পাশ উল্টিয়ে আমি লাল করে ভেজে নিব।
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।